মায়াদ্বীপের এই স্কুলটি রাশেদের জীবনে আমূল পরিবর্তন এনে দিয়েছে। এই স্কুলটি যদি না হতো, রাশেদ হয়তো বা কৃষিকাজ করতো, নয়তো বা মাছ ধরতো। কিন্তু রাশেদ পড়াশোনা করেছে। এখন রাশেদ চাইলে কৃষিকাজও করতে পারে, মাছও ধরতে পারে, বা বড় কোনো কোম্পানির প্রধানও হতে পারে। রাশেদ, আপনার বাড়ি কোথায়?
আমার বাসা মায়াদ্বীপই।
এই মায়াদ্বীপেই?
জি জি।
এখানেই আপনার জন্ম? কয় ভাই বোন আপনারা?
আমরা দুই ভাই এক বোন।
কোথায় থাকে সবাই?
সবাই মায়াদ্বীপই থাকে।
এই মায়াদ্বীপেই থাকে।
মায়াদ্বীপই।
আচ্ছা, ভাই বোনেরা কি করে?
আমার ভাই এক ভাই বিদেশ থাকে, আমি অনার্স করতেছি। আমার বোন এই মায়াদ্বীপ শিশু পাঠশালার প্রধান শিক্ষক।
আচ্ছা, এই স্কুলেরই প্রধান শিক্ষক।
প্রধান শিক্ষক।
উনিও কি এই স্কুলেই পড়াশোনা করছে?
না, এই স্কুলে পড়াশোনা করে উনি সোনারগাঁয়ে পাইলট স্কুলে পড়াশোনা করছে।
আর বাড়িতে কে কে আছে?
আমার বাবা মা আছে।
বাবা মা আছে। আচ্ছা, বাবা কি করেন?
বাবা মুদি দোকান চালায়।
জমি তো আছে, কৃষি জমি?
জি জি।
আচ্ছা, জমি কি কি করেন?
এই মানুষে দিয়ে রাখছে, মানুষে জমি করে,
আচ্ছা, অন্যান্যরা জমি ফসল ফলায়, সেগুলো কি আপনাদেরকে দেয়?
মাঝে মাঝে দেয়, আবার দেয় না।
আচ্ছা আচ্ছা, এই যে মায়াদ্বীপের স্কুলের সাথে যে আপনার গল্পটা, আমরা একটু শুনবো।
কবি শাহেদ কায়েদ স্যার যখন দুই হাজার সাত সালে স্কুল দিছে মায়াদ্বীপ জেলা শিশু পাঠশালা, তখন আমি এই স্কুলের স্টুডেন্ট ছিলাম।
আচ্ছা,
মানে আমার বাস বাসা থেকে অনেক কাছে এই স্কুলটা, এই জন্য আমি এই স্কুল থেকে পড়াশোনা করে এখন অনার্স করতেছি থার্ড ইয়ারে। আবার এই স্কুলের শিক্ষক আমি।
কিভাবে?
আমি যখন পড়াশোনা করছি তখন কোনো স্কুল ছিল না, maya dwip শিশু পাঠশালাই ছিল। আর নুনের টেক একটা স্কুল ছিল, প্রাইমারি স্কুল। তখন আমি নুনের টেক প্রাইমারি স্কুলে যাইতে চাই নাই কা। নুনের টেক যে স্কুলটা আছে অনেক দূর হেঁটে যাইতে হয়, এই জন্য আমি যাই নাই।
মানে
এই maya dwip শিশু শিশু পাঠশালায় পড়াশোনা করছি। তখন থেকেই আমি পড়াশোনা করতে করতে এই নদীর ওই পারে গেছি সোনারগাঁয়ে। সোনারগাঁয়ে অনার্স করছি, ইয়ার ইন্টার করছি, ইন্টার পরে ইন্টারমিডিয়েট করছি, পরে অনার্স করছি ওই জায়গায়
এই স্কুলে আপনি কত সালে ভর্তি হন?
দুই হাজার সাত সালে প্রতিষ্ঠার সময়।
মানে স্কুল প্রতিষ্ঠার সময়? আচ্ছা, একদম প্রথম দিকের ছাত্র।
জি।
এই স্কুলটা যদি না থাকতো আপনার জীবনটা কেমন হতো?
এই স্কুলটা না থাকলে আমি নুনের টেক এত দূরে হেঁটে যাইতে যাইতাম না, পড়াশোনা নাইতে জেলে হইতাম, নাইতে কৃষিকাজ করতাম।
কিন্তু পড়াশোনাই হতো না। আচ্ছা, মানে এই স্কুলটা আপনাকে বদলে দিল।
বদলে দিল।
এখন আপনার স্বপ্ন কি, কি করতে চান?
আমার স্বপ্ন এখন একটা অনার্স পাস করে একটা জব নেব, জব নেওয়া ফ্যামিলির হাল ধরব।
কোন বিষয়ে পড়াশোনা করছেন?
মার্কেটিং
মার্কেটিং এ। আচ্ছা, এই দ্বীপ নিয়ে কোনো ভাবনা নাই?
দ্বীপ নিয়ে ভাবনা আছে, স্যারের সাথে আছি অনেক দিন যাবৎ, স্কুলের টিচার। এই স্কুলটা যতদিন আছে আমরাও দেখবো স্কুলটা স্যারের সাথে।
মানে আপনি যখন এখানে ভর্তি হন তখন তো আপনি খুব শিশু ছিলেন, একদম শিশু। মানে এখন আপনি এখানে ক্লাস নিচ্ছেন, আপনার কেমন লাগে?
অনেক ভালো লাগছে ক্লাস নিতে। যখন আমি শিশু ছিলাম তখনই তো পড়াশোনা করছি, তখন ভাবতাম তখন ভাবতাম যে আমিও যদি পড়াইতে পারতাম, এখন আমি এই স্কুলেরই শিক্ষক।
মানে বাচ্চাদের দেখলে তখন আপনার
আমি বাচ্চাদের দেখলে অনেক ভালো লাগে।
তখন টিচারদের খুব ভালো লাগতো যে টিচাররা মানে কত ভালো। হ্যাঁ, তো এখন আপনি নিজেই টিচার।
জি নিজেই টিচার, অনেক ভালো লাগে।
আচ্ছা, এই স্কুলের বাচ্চারা কি জানে যে একসময় আপনিও এই স্কুলের ছাত্র ছিলেন?
সবাই জানে, আমি সবাই সবাইরে বলি যে আমি এই স্কুলের ছাত্র ছিলাম।
আচ্ছা, আপনার মতন কি আর কেউ আছে যে যারা এই স্কুলেই পড়াশোনা করছে কিন্তু এখানে এই শিক্ষকতা করে?
না, না কেউ নাই, শুধু আমি, আমি প্রথম।
আপনি প্রথম। আপনার জীবনের এই গুরুত্বপূর্ণ ঘটনা শুনে আমরা খুবই আনন্দিত হলাম।